Hello guys, good morning. আমরা সবাই মিলে যাচ্ছিলাম ঘুরতে, ভাই বোনরা, আর ছিল আমার বর, আমার ছেলে, আর ভাইয়ের আমার ভাইয়ের বউ। আর যে চালাচ্ছিল গাড়িটা ওই ভাইয়ের এখনও বিয়ে হয়নি। তো বোনও হাই করে দিল, আমার বর, সবাই হাই করে দিল। তো সামনে দুই ভাই বসেছে, যার গাড়ি সে চালাচ্ছে, বড় ভাই। আমি কিন্তু বড়, সবগুলোই আমার ভাই। আর অনেকটা দূরে চলে এসেছিলাম আমি, খুব ভালো লাগছিল। আমরা পারবস্তি ছেড়ে অনেকটা দূর চলে এসেছি। আর এখানে এই জায়গাটার নাম, যেখানে যাচ্ছিলাম জায়গাটার নাম হচ্ছে লতাবাড়ি। আর লতাবাড়িটা খুব ভালো লেগেছিলো আমাদের। আর খুব গান বাজনা হলো গাড়িতে, ইয়ার্কি ফাজলামি সবটাই হলো। তো বুঝতেই পারো পিকনিকে গেলে বা কোথাও ঘুরতে গেলে কতটা আনন্দ হয়। তো এই যে দেখো লতাবাড়িতে চলে এসেছি। কয়েকটা ধাবা ছিল খাওয়ার জন্য, শুধু ঘুরে খাওয়া দাওয়া করে চলে যেতে পারবে, তার জন্য কোনো অসুবিধা নেই। আবার তুমি যদি চাও, কেউ বা চায় যে পিকনিক খাবো, তো তার জন্য কোনো অসুবিধা নেই। এখানে এই দেখো টিকিট কাটতে হবে গাড়ি পার্কিং করার জন্য। তো ভিতরে ঢুকে বললাম গাড়ি নিয়ে। প্রচুর গাড়ি এসেছিলো সেদিন, ফার্স্ট জানুয়ারি ছিল, আর সেদিন প্রচুর গাড়ি ছিল নিয়ে এসেছিলো। আর ফার্স্ট জানুয়ারি দিনই আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের ভাই বোনরা ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে বেশি ভালোবাসি, বা লাস্ট ডিসেম্বর ঘুরতেও খুব ভালোবাসি। এখানে আসলাম তো ভালোও লেগেছিলো। এই জায়গাটা আমি কোনোদিন আসিনি। এই জায়গাটা সিলেক্ট করেছিল আমার একটা বোন, মামাতো বোন। তো ও আগেও এসেছিলো বন্ধু বান্ধবীদের সঙ্গে। তো আমাদেরও বললো চল ওই জায়গাটা যাই, খুব ভালো লাগবে বাচ্চাদের নিয়ে যদি এখানে আসা হয়। এখানে খেলাধুলার জায়গাটাও খুব সুন্দর। এই দেখো পুরো ফাঁকা ফাঁকা জায়গাটা, অনেক বড়। আর সাইডে একটা সুন্দর নদীও আছে, নদীটাও খুব সুন্দর, জলগুলো পরিষ্কার। তার সাইডেও অনেকে পিকনিক খায়, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে গাড়িটা পার্কিং পার্কিংয়ে রেখে তারপর কিছু খাবো, ঘুরবো, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন নেমে যাচ্ছি সবাই। নেমে প্রথমেই ফুচকাওয়ালার সামনে দাঁড়িয়ে গেছিলাম। ইয়া বড় বড় ফুচকা ছিল, পাঁচটা দশ টাকা। আর আমার মুখে ঢুকছিল না, এত বড় ছিল ফুচকাটা। ভাইরা তো হাসছিল, আমি ভিডিও করছিলাম জন্য। ওরাও খেয়ে নিলাম, ওরাও খেয়ে নিল, সবাই মিলে খেয়ে নিলাম ফুচকা। তারপর কয়েকটা ফটো ওঠার জায়গাও আছে এখানে, লাইন বাই লাইন দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ফটো ওঠার জায়গাগুলো, ফটো উঠেছিলাম আমরা। আর দেখো সব জায়গায় পিকনিক খাচ্ছিলো, রান্না করছিল, অনেক লোক মিলেও এসেছে, আবার ছোট ছোট ফ্যামিলি নিয়েও এসেছে। সবটাই এখানে চলবে, কারণ জায়গাটাও অনেক বড়, গাছগুলো খুব ফাঁকা ফাঁকা। আর এখানে খেলাও যাবে, যদি চায় কেউ ব্যাডমিন্টন খেলবো তাও হবে, কোনো ব্যাপার না।
আর এখানে আমরা একটু ঘুরছিলাম হেঁটে হেঁটে, ভালো লাগছিল। হালকা রৌদ্র ছিল, ঠান্ডা ছিল খুব সেদিন, আর রৌদ্রটা খুব সুন্দর উঠেছিল আর ভালো লাগছিল। এই দেখো আমার ছেলে জলে নামবে জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে জুতা খুলে। আর জলটা খুব স্রোত ছিল, তো আমার ছেলে জলে নেমে গেছে। তারপর আমরাও নেমে গেছিলাম জলে কয়েকটা ফটো উঠবো বলে। তো জল থেকে উঠে আমরা চলে গেছিলাম গাড়িতে। তো গাড়ি নিয়ে খিদেও পেয়েছিল খুব, অনেকটা দূর পারবস্তি থেকে, আর খুব খিদেও পেয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম একটা ধাবাতে, নিমকি ধাবা। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আর ওখানে ভালো লেগেছিলো খাওয়াগুলো। এই দেখো চলে আসলাম। এখানে আমি আগেও খেয়েছিলাম, ভুটানে গিয়ে যখন ঘুরতে গিয়েছিলাম, ভুটান থেকে আসার সময় খাওয়া দাওয়া করেছিলাম এখানে। খুব ভালো এখানকার খাবার, রুটি, তরকা, নান, বিরিয়ানি বা ভাত, মাছ, মাংস, যেটাই চাও সবটাই আছে এখানে। তোমার কী খেতে ইচ্ছে হয় সবটাই আছে, কোনোটা নেই যে খাওয়া খেতে পারবে না, সব রকমই আছে। এখানে আমরা নান নিয়ে নিয়েছিলাম দুটো করে, তার সঙ্গে তরকা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চাটনি ছিল সঙ্গে। চাটনিটাও খুব ভালো ছিল। আর তরকা তো এই দোকানে একবারে নাম করা, মাস্ট তরকা। তো আমরা তরকা নিচ্ছিলাম, তরকাগুলো এত টেস্টি ছিল। পরে আমি আরও নান নিয়েছি, আরও তরকা নিয়েছি, তো ভালোই খেলাম। খাওয়া দাওয়া করে বাড়ি বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর এই দেখো কয়েকটা জলের মধ্যে আমরা ফটো উঠেছি, জল ছাড়াও কয়েকটা ফটো উঠেছি। তো ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো বলো। আর যে যে যাওনি এখানে তারা সবাই যাবে, খুব ভালো জায়গাটা লতাপাড়া, আবারও বলে দিলাম জায়গাটার নাম, খুব ভালো। তো আমরা যে কয়েকজন গিয়েছিলাম সবার ফটোই আমি দিয়েছি ভিডিওতে, কার কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো, তাতে আমি খুব খুশি হব। আর সবাই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার সবাই করো আমাকে যারা ভালোবাসো। আর অবশ্যই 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 দেখবে ভিডিওটা। আর এখানে দেখো ফটোগুলো খুব ভালোই উঠেছে, খারাপ ওঠেনি। তোমাদের কি মনে হয় সেটা বলো। আজকের মতন এইটুকুই আমি দিলাম, আর এরপরে আরেকটা ভিডিও ছাড়বো, সেটাও পিকনিকের। তো ওই ভিডিওর জন্য তো একটু অপেক্ষা করো, আমি এখনও এডিট করিনি, তো এডিট করার জন্য একটু একটু টাইম লাগবেই, তার জন্য টাটা।